কৃষিবার্তায় বহু সফল কৃষকের কাহিনী আপনাদের দেখিয়েছি। আজ পুরুষদের পাশাপাশি মহিলারা কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই। সেরকম অনেক মহিলাদের কৃষিকাজের সাফল্যের কাহিনী আপনাদের সামনে তুলে ধরেছি। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর থেকে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা, এরকম আমরা আশেপাশে তাকালেই দেখতে পাই বিভিন্ন মহিলার উদাহরণ, যারা আজ কৃষিকাজে এগিয়ে এসে উদাহরণ তৈরি করেছেন। একজনের একটি কিডনি নেই, আরেকজনের স্বামী ছেড়ে চলে গিয়েছে, অন্য একজন শারীরিক প্রতিবন্ধী। এরকম লড়াকু মহিলার কিছু কাহিনী আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন তবে একটু ঘুরে দেখে নেওয়া যাক তারা কিভাবে তাদের জীবনের লড়াইয়ে আজ সামিল হয়েছে।
তা আপনার এই যে কিডনি নেই কবে জানতে পারলেন?
অনেক দিন ধরে শুনছি যে এরকম পেট ব্যথা করে, এই হয় তাই হয়, এই করছি, এরকম করতে করতে তারপরে হঠাৎ ফুল ফোলা আরম্ভ করলাম, তারপর পেটে পাথর হলো। এইরকম করতে করতে হঠাৎ যখন অতিরিক্ত যন্ত্রণা সহ্য করতে হয় তখন হসপিটালে যা, ওই যে যখন লকডাউন ছিল তখন ওই যাওয়া আসা করে করে তারপরে হচ্ছে এই জমি জায়গা বন্ধক দিয়ে তারপরে আমি চিকিৎসা হয়েছি ওই নীলরতনে, নীলরতনে নীলরতনে ভর্তি ছিলাম।
আচ্ছা,
ওখান থেকে হয়ে আমার এখানে অপারেশন টান করে ওখান থেকে এখন এসে এখন অনেক দিন এই এক দেড় বছর হয়েছে, এখন তাতে এখন একটু ভালো আছে, তাও যন্ত্রণা করে, কিন্তু কী করবো তাতেও।
তা একটা একটা বাদ দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো ডাক্তার বলেনি যে এরকম খাটাখাটনি করা যাবে না?
হ্যাঁ বলে, কিন্তু কষ্ট হয়, নিজে যখন কষ্ট হয় কান্না করে ফেলি, কিন্তু কী করবো এখন অভাবের জ্বালায় কাজ করতে হবে। ওর কাকা।
ইতিহাসটা প্রথম থেকে বলতে গেলে প্রথম খুব ছোটোবেলায় নাইনে থাকতে বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে স্বামী চলে গেল বিদেশে কাজ করার নাম করে। চলে যাওয়ার পরে আমি তখন বাবার কাছেই থাকি। থাকার পরে উনি আসার কথা বললো, আসা আসা করতে করতে চার বছরের নিচে বাড়ি আসলো না। তারপরে ওনার বাবা মারা গেল। গেলে আমার একটা বাচ্চা, যথারীতি একটা বাচ্চা হলো। এবার বাচ্চা হলে সেই বাচ্চাটা রেখে উনি কাউকে কিছু না বলেই চলে যায়। চলে যাওয়ার পরে আমি অনেক কিছু মানে অনেক দিক থেকে খুব কষ্ট পেয়েছি, মানে আমি কোথাও কোনো কাজের লাইন করতে পারতাম না। তখন নিজের বাবা বলল এমনি বাইরে কোথাও কাজ করতে যাওয়া যাবে না, আমাদের গ্রামেই কাজ করতে হবে, কারণ যেহেতু আমার মেয়ে, কিছু হলে একটা বাইরের লোকে একটা খারাপ কথা বলবে। তখন বাবা বলল আমার সঙ্গে কাজ করতে হবে। তখন আমি ভাবলাম আমি তো চাষ ভালো পারি না বা আমি তো জানি না, তাহলে তোমার চাষ করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গে সঙ্গে যাবে, গিয়ে আগে চাষ করা দেখবে, শিখবে, বুঝবে যে কীভাবে কী করলে চাষ করা যায়। আমি সেই বিষয়ের উপরে বাবার সঙ্গে সঙ্গে যেতাম, কারণ আমারও তো কিছু আর্থিক দরকার আছে, অর্থের দরকার আছে, কারণ আমার একটা বাচ্চা হয়েছে। তারপরে সেখান থেকেই আমি চাষ কাজের সঙ্গে যুক্ত হলাম। বাবার নিজের নাঙল গরু, আর আমি বাবা নিজেই আমার চাষবাসগুলো করে দেয়। আর পাটের মানে পাটের নিংড়ানো থেকে শুরু করে পাট ধোয়া পর্যন্ত আমি তার পিছনে থাকি, তা থেকে আমি লাভ পাই। মানে আমি এক বিঘা জমি চাষ করলে আমি তো মিনিমাম তো আমি তিরিশ হাজার টাকা আমি হাতে পাই, মানে ক্যাশ টাকা পাই। আর যেটা খরচ খরচা সেটা আমার ওর থেকে বাদ দিতে হয়, মানে তিরিশ হাজার টাকাটা আমি ক্যাশ পাই। আর যদিও আমি আটচল্লিশ হাজার টাকার মতো পাট বিক্রি করি, কারণ আমি তো পঁচিশ কাঠা জমিই পাট করি, তা থেকে আমি ওটাই পাই। কাঁকরোলটা উঠে গেলেই কুদরি, এবার কুদরিটা হয়ে গেলে আবার গাছ কাটা হবে, গাছ কাটার পরে আবার এই কাঁকরোলের যে গাছটা আমরা যে গোড়ার থেকে কেটে রাখবো তার আবার এ হবে, তখন নিংড়ানো হবে, নিংড়িয়ে সার দিয়ে গোড়া বাঁধা হবে, তারপর আবার এই কাঁকরোল গাছটা আবার তোলা হবে কুদরির। পাতা হলদে মানে কোঁকড়ানো ভাব থাকলে সেই মাটি তুলে নিয়ে যাওয়া হয়, তারপরে গাছ তুলে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে আমি সারের দোকানে দেখানো হয়। কাকা হয় সম্পর্কে, কাকাকে বলি কাকা এই সমস্যা, কাকা বুঝে সার বা তেল বলে এইভাবে ইউজ করতে হবে, সেইভাবে ব্যবহার করি, তা থেকে আমার কোনো অসুবিধা হয়নি এই পর্যন্ত।
আর কৃষি প্রশিক্ষণ নিয়েছেন?
না, আমি কোনো কৃষি প্রশিক্ষণ নিইনি। আমি সপ্তাহে একদিনই কাঁকরোল তুলি, তা থেকে আমার আমার সপ্তাহে মানে মিনিমাম দেড় হাজার টাকা আমি রোজগার করতে পারি সাত দিনে। তো পাট কাটা, পাট বাঁধা, পাট বওয়া আমি এগুলো সব নিজে হাতেই করি। শুধু জলে নামতে ভয় পাই, তাই হয়তো দুটো লেবার নেই। আমি তো পাটটা মাথায় করে রাস্তায় তুলে আমি ভ্যানে নিয়ে যাই, তো আমার জিনিস আমি করছি, আমাকে কে কী বলবে? হয়তো আরও ভালো বলে, বলে খুব ক্ষমতা আছে, এটাই বলে, এছাড়া কিছু বলে না। আমিও চিন্তা ভাবনা করলাম যেহেতু বাবার পাশে কেউ নেই, তা আমার বাবার সঙ্গেই আমি থেকে দেখি কিছু করা যায় কি। তাই জন্য আমি তো বাবার পাশে থাকার জন্যেই আমি চাষ কাজটা বেছে নিয়েছি।
আপনার ছেলে বলছেন পড়াশোনা করছে, ছেলেকে কোন পথে নিয়ে আসবেন, মানে কি পড়াবেন, কি নিয়ে চাকরি?
ছেলে না, ছেলেকে আমি এইসব কাজে নিয়ে আসবো না, এটা আমার মানে আমার এটা আমার ছেলের প্রতিও আমি ছেলের কাছে দাবি রেখেছি যে আমার কাজে আসার কোনো প্রয়োজন নেই, তুমি লেখাপড়াটা শেখো, শিখলে মানুষের মতো মানুষ হতে হবে, আগে মানুষ হতে হবে, তারপরে চিন্তাভাবনা পরে হবে। মানুষটা আগে খুব দরকার তৈরি হওয়া।
ছেলেকে কৃষিকাজ কর- করাবেন নাকি?
না, আমার ইচ্ছা নেই, কারণ আমি এত কষ্ট করছি, আমার ছেলে হয়তো এত কষ্ট করতে পারবে না, কারণ যেহেতু সে এখনকারের বাচ্চা, সে এত কষ্ট পারবে না।
পড়াশোনা আমি এম এ পার্ট ওয়ান দিচ্ছিলাম, তারপরে আর ছেড়ে দিয়েছি, আর হয়নি।
তো আপনার মনে হয় না যে আপনি একজন আহ, মানে আপনার যথেষ্ট চাকরি পাওয়ার যোগ্যতা রয়েছে, অথচ আপনি পেলেন না, আপনাকে এরকমভাবে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন আপনি, মনে হয় না কখনো অনুশোচনা হয় না?
দেখুন, অনুশোচনা তো প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্নভাবেই বিভিন্ন রকমভাবেই হয়, আমারও হয়, কিন্তু পরিস্থিতির কথা ভেবে মানে সব কিছুর কথা ভেবেই আবার নিজেকে সামলে নিতে হয়। তাই ভাবি আমার আর্থিক সহায়তারও তো করার কেউ নেই, আমার বাবারও খুব সম্ভব নয় করা, আমার স্বামীরও সম্ভব নয়, তাই আমি যে কোনো একটা করে খুশি আছি, মোটামুটি কিছু একটা করলেই হলো। তো আমার এখন আর তেমন কিছু মনে হয় না, আগে মনে হতো, এখন আর কিছু মনে হয় না। আমার একটা ইচ্ছে ছিল, আমি হচ্ছে ইতিহাসের মানে টিচার হব। তো আমি সেইভাবেই আমি পড়াশুনোও করছিলাম। তো তারপরে হঠাৎ আমাদের হচ্ছে বিএড চালু হয়ে যায়, আমি কিন্তু বিএড করতে পারিনি। তারপরে দেখলাম যে কিছু তো করতে হবে, বসে থাকলে তো কোনো মানুষের চলে না। প্রতিবন্ধী বলতে কিন্তু সবাই, কারণ পুরোপুরি একদম কিন্তু কেউ সমস্ত কিছু যে জানে, যার যে দিকটা বন্ধ তাকেই বলা হবে প্রতিবন্ধী। প্রথম আমার হয়তো চোখ নেই, তার জন্য আমি একদিক থেকে, এমনও তো কেউ আছে সে হয়তো শিক্ষা জানে না, অনেকে অনেকের সমস্যা। তো প্রত্যেকটা মানুষকে একটা কিছু করে খেতে হবে। আর কেউ যদি ছোট থেকে মনে করে, মনের জোর থাকে যে আমি এটা করব, সে অবশ্যই করতে পারবে। তো আমি আমার মনের জোরে, আমার বাবা মা তো ছোট থেকে আমাকে সেইভাবেই ট্রেনিং দিয়ে এসছে, গাইড দিয়ে এসছে, তাতে আমি এ সমস্ত আমি সব কাজটাই মোটামুটি করতে পারি। এবং এটাও আমি মনের জোরের সঙ্গে বাবা মার সাহায্য নিয়ে, আবার আমার হাজব্যান্ড অত একটু কম দেখতে পায়, আমি একদম দেখতে পাই না, উনিও সহায়তা করে, বাড়ির ভাই দাদা সবার সহায়তায় আমি এই চাষটা মোটামুটি আমার পক্ষে সম্ভব হচ্ছে। যদি কেউ ভাবে যে আমি কিছু করব এবং মনের জোর যদি কারো থাকে, সে কিন্তু সেটা করতে পারবে। কিন্তু এমনও কি এগুলো করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে। তারপরে একটা দৃষ্টিমান মানুষের পক্ষে যতটা সম্ভব, আমার পক্ষে ততটা সম্ভব নয়। আমার হাজব্যান্ডও একদম পুরোপুরি সুস্থ নয়। তো সেক্ষেত্রে আমাদেরকে স্ট্রাগলটা কিন্তু বেশি করতে হয় সবার থেকে। কিন্তু যেহেতু আমাদের আলাদা কোনো এখন লাইন, আমরা অন্য কিছু করতে পারবো না, আর যেটা দৃষ্টিমান মানুষ যা কিছু করতে পারবে আমরা কিন্তু সেটা করতে পারবো না। তো এটার উপরে আমাদেরকে মেনে নিতে হচ্ছে যে এটা আমাকে করতেই হবে। তো সেক্ষেত্রে আমরা এইটার উপরেই নির্ভর করে বা এটার উপরে ভর করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দৈনিক এরকম করে মোটামুটি হিসাব তো সব দিন তো সমান হয় না, কোনো দিন কম ওঠে, কোনো দিন বেশি ওঠে। মোটামুটি একটা তো হিসাব আমাদের থাকে যে দশ হাজার দশ হাজার টাকাতে আমরা যদি আমরা যদি দশ হাজার টাকা খরচ করি, সেখানে আমরা ছ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম টাকা আমরা পেয়ে থাকি একটা।
পুশিং সেল করেন না কোনো কেউ নিয়ে যায় এখান থেকে?
না না না, কেউ নিয়ে যায় না। তো আমাদের আমার হাজব্যান্ড রোজই নিয়ে যায়। আর ওনার যেখানে অর্ডার থাকে সেখানে দেয়।
কোথায় বিক্রি করেন?
কোনো সময় শিয়ালদা, কোনো সময় গড়িয়া ওই কুদঘাটে, কোনো সময় চারু মার্কেট, যেখানে যখন থাকে তো সেখানে তখন নিয়ে যায়। এই যোগাযোগগুলো বিভিন্ন আমাদের স্যাররা, তারপরে ওই নরেন্দ্রপুরের যে উনি স্যার আছেন নিমপীঠের, ওনারাও আমাদেরকে খুব হেল্প করেন। তো সেখান থেকে এই কাস্টমারগুলো আমাদের পাওয়া সম্ভব হয়েছে আর কি।
আচ্ছা, কি কি মাশরুম চাষ করেন?
মাশরুম আমরা ওয়েস্টার ওয়েস্টার করা হয় ঝিনুকটা এবং মিল্কিটা দুটোই করা হয়। তো মোটামুটি আগে ছোট করে ছিল, এখন এই বছর আবার শুরু করা হয়েছে।
শুনে কি মনে হচ্ছে, কৃষিকাজ কি শুধুই পুরুষদের দখলে? একদমই না। কৃষিকাজের সঙ্গে আজ এই মহিলারা যুক্ত হয়েও কিন্তু তারা সফলতা লাভ করেছেন, সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। আশা করি এই ঘটনাগুলি উৎসাহ যোগাবে আপনাদের মনেও। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।